Make money online. পৃথিবীতে যেসব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও করছে এবং যারা আপনাকে শেখাচ্ছে কীভাবে টাকা ইনকাম করতে হয়, কীভাবে 10 মিনিট গেম খেলেন এখান থেকে 1000 টাকা ইনকাম করুন, বা এটা করুন, এই টাস্কটা কমপ্লিট করুন, বা এখানে গিয়ে এটা ট্রান্সলেট করুন, বা এই ফাইলটা ট্রান্সফার করুন, এখান থেকে আপনি টাকা আর্ন করতে পারবেন, এটা করতে পারবেন। দেখবেন আপনার ইউটিউবে দেখবেন বড় বড় ক্রিয়েটাররা, ইন্টারন্যাশনাল ক্রিয়েটার রয়েছে, আমাদের দেশি কিছু ক্রিয়েটার রয়েছে, আরও বিভিন্ন ক্রিয়েটার রয়েছে যারা ভিডিও তৈরি করছে কীভাবে টাকা আর্ন করতে হয়, তারা আপনাকে ওটা শেখাচ্ছে, এটার মাধ্যমে তারা লাখ লাখ টাকা আর্ন করছে। বাট আপনি কিন্তু সে কিছু করতে পারবেন না, কারণ টাকা এতটা সহজ না যে আপনি কোনো কিছু একটা টাস্ক কমপ্লিট করবেন, কোনো একটু গেম খেলবেন বা কোনো একটা ফাইল ট্রান্সফার করবেন, কিছু ট্রান্সলেট করবেন, তার বিনিময়ে আপনি টাকা পাবেন। কখনোই আপনি টাকা আর্ন করতে পারবেন এভাবে। টাকা এভাবে আর্ন করা হয় না, এগুলো একটা স্ক্যাম, এক কথায় স্ক্যাম। আপনি দেখবেন internet side hustle, side hustle নামে কিছু ভিডিও দেখবেন, মানে million million video, million million views, কারণ মানুষ সবাই খোঁজে টাকা, মানে মানুষ টাকা খুঁজছে সবাই, সবাই ফ্রিতে টাকা খুঁজছে, অনলাইনে টাকা খুঁজছে সবাই। মানে টাকা কামানো এতটাও সহজ না যে আপনি অনলাইনে আসছেন, এসে আপনি খুঁজছেন যে how to make money online, একটা ভিডিও দেখছেন, কিছু ওখানে কিছু গেম খেলছেন বা কোনো একটা ওয়েবসাইটে গেছেন, ওখানে কোনো টাস্ক কমপ্লিট করছেন বা কিছু ইনভেস্ট করছেন, আপনি টাকা ইনকাম করবেন, এতটা সহজ না। অনলাইন টাকা কামানো যায়, এটা সম্ভব। আপনাকে কোনো স্কিল শিখতে হবে। ধরুন আপনি একটা ডিজাইন করতে পারেন, আপনি আপনার ক্লায়েন্টকে আপনার ডিজাইন সার্ভিস সেল করতে পারেন, তার বিনিময়ে আপনি টাকা পাবেন, আপনি তাকে কোনো ভ্যালু দিচ্ছেন, এটা হতে পারে, এটা একটা কাজ। আপনি কোনো কিছু করতে পারেন, আপনি কিছু ডিজাইন করতে পারেন, আপনি আপনার ক্লায়েন্টের জন্য ডিজাইন করবেন, তার বিনিময়ে আপনাকে পে করা হবে, এটা একটা কাজ। বাট এমন কোনো বলতে কিছু হয় না যে আপনি 5 মিনিট গেম খেলবেন, তার বিনিময়ে আপনি টাকা পাবেন, কোনো একটা সাইটে গিয়ে আপনি প্রতিদিন লগ ইন করবেন, তার বিনিময়ে আপনি টাকা পাবেন, এমন বলতে পৃথিবীতে কিছু হয় না। দেখবেন মানুষ সবাই টাকা ইনকাম করার জন্য ছুটছে, ফ্রিতে মানি, Make money online এবং অন্যান্য যেসব সাইড হাসেল যেগুলো রয়েছে, দেখবেন সব ভিডিওগুলোতে ইউটিউবে আপনি দেখতে পারেন যে মিলিয়ন মিলিয়ন ভিউজ, সব click bait title, make $10 for 10 hours, make $10 with 1 hours. So দেখবেন যে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে ভিডিওগুলোতে, তারা শেখাচ্ছে কীভাবে টাকা ইনকাম করতে হয়। আপনি যখন তাদের ভিডিও দেখছেন, তারা কিন্তু একটা বড় অ্যামাউন্ট আর্ন করছে। আপনি যে তাদের ভিডিওগুলো দেখছেন, তারা ইউটিউব থেকে অনেক অনেক টাকা আর্ন করছেন। পৃথিবীর মধ্যে মানে এটা অনেকেই কথাটা জানে, আবার অনেকে বলে যে কাউকে টাকা ইনকাম করা শেখানো, এটা থেকে অনেক অনেক টাকা আর্ন করা সম্ভব, অনেক অনেক আর্ন করা সম্ভব। অনেক অনেক বড় ক্রিয়েটাররা দাঁড়িয়ে গেছে যারা মানুষের শেখাচ্ছে কীভাবে টাকা আর্ন করতে হয়, এখান থেকে তারা বড় বড় অ্যামাউন্ট আর্ন করছে। সো এগুলো বলতে কিছু হয় না, সব স্ক্যাম। কোনো গেম খেলা বা কোথাও ইনভেস্ট করা বা কোনো এইগুলো করা, ওই বলতে কোনো কিছু হয় না, সব কিছু থেকে দূরে থাকবেন। এমন যে আপনি শেখাতে চাচ্ছে যে এইভাবে আমি আর্ন করি, এইভাবে তুমি এগুলো করো, সবগুলো ফেক, সবগুলো ফেক। কাউকে ট্রাস্ট করবেন না এইভাবে, অনলাইনে এইভাবে কাউকে ট্রাস্ট করবেন না, এমন বলতে কিছু হয় না। আসলে ফ্রিল্যান্সিং করতে পারেন। ফ্রিল্যান্সিংটা কি? আপনি কোনো স্কিল শিখবেন। আমি ডিজাইনের কথা বারবার বলছি কারণ এটার সাথে আপনারা অনেক বেশি ফ্যামিলিয়ার আমি মনে করি। ডিজাইন, আপনি কোনো একটা ডিজাইন করতে পারেন, আপনি কোনো একটা লোগো বানাতে পারেন কোম্পানির জন্য, আপনি কোনো কোম্পানিকে বা কোনো বিজনেস এমন পার্সনকে রিচ আউট করতে পারেন যে আমি আপনার জন্য এটা করতে পারবো, আমি আপনার জন্য এই লোগোটা বানাতে পারবো। আপনি এইভাবে তার থেকে টাকা নিতে পারেন, আপনি এইভাবে তার জন্য কাজ করতে পারেন, আপনি তাকে কোনো ভ্যালু দিচ্ছেন, রান করতে, বাট এইভাবে make money online, free money, how to make money online, দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউজ, তারা আপনাকে শেখাচ্ছে টাকা ইনকাম করতে হয়। আপনি তাদের ভিডিও দেখছেন, তার বিনিময়ে সে টাকা ইনকাম করছে। যত তারা ভিডিও বানাবে how to make money online, তত মানুষ বেশি দেখবে, যত মানুষ বেশি দেখবে তত তারা আর্ন করবে। সো এগুলো থেকে দূরে থাকবেন, এগুলো সব স্ক্যাম, এসব ভিডিও দেখবেন না, তার থেকে দূরে থাকবেন, এটা একটা স্ক্যাম।